আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত শ্রোতাবিন্দু, দিনদার, ইমানদার, মুমিন মুসলমান ভাই ও বোনেরা, দুনিয়া সকল মানুষ রাজনীতি করেন, হয়তো ইসলামের পক্ষে রাজনীতি করবে আর না হয় ইসলামের বিপক্ষে রাজনীতি করবে। কেউ ইসলাম চাবে আর কেউ হয়তো ইসলাম চাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই দুই শ্রেণীকে দুই ভাগে বিভক্ত করছেন। উলাইকা হিজবুস শাইতান আলা ইন্না হিজবাশ শাইতানি হুমুল খাসিরুন। আরেকটি পক্ষ উলাইকা হিজবুল্লাহ আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আল্লাহ রাব্বুল আলামিন সারা দুনিয়ার মানুষকে দুই ভাগে বিভক্ত করছেন। একটি পক্ষ হচ্ছে, একটি দল হচ্ছে আল্লাহর দল, আরেকটি পক্ষ হচ্ছে, আরেকটি দল হচ্ছে শয়তানের দল। যারা আল্লাহর আদেশ মানবে, আল্লাহর নিষেধ থেকে বিরত থাকবে, তারা হচ্ছে হিজবুল্লাহ, আল্লাহর পক্ষে, আল্লাহর দল। আর যেই দলটি আল্লাহর হুকুম মানবে না, আল্লাহর হুকুমের বিপক্ষে চলবে, ওইটি হচ্ছে শয়তানের পক্ষ, শয়তানের দল, ওটা হচ্ছে উলাইক হিজবুস শাইতান। সম্মানিত শ্রোতাবিন্দু, তাহলে আপনি আমি আমরা আল্লাহর পক্ষ নিচ্ছি না শয়তানের পক্ষ নিচ্ছি? সম্মানিত শ্রোতাবিন্দু, আপনার আমার রাজনীতি ইসলামের পক্ষে হচ্ছে না ইসলামের বিপক্ষে হচ্ছে? যদি আপনার আমার রাজনীতি ইসলামের পক্ষে হয় তাহলে আল্লাহর পক্ষে হবে। আপনার আমার রাজনীতি যদি ইসলামের বিপক্ষে হয় তাহলে আপনার আমার রাজনীতি শয়তানের পক্ষে হবে। সম্মানিত শ্রোতাবিন্দু, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জ্ঞান, বিবেক, বুদ্ধি দিয়েছে। আসুন আমরা ইসলাম মেনে চলি, আল্লাহর পক্ষে রাজনীতি করি, তাহলে আমরা দুনিয়া এবং আখিরাতে সফল কাম, লাভবান হব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে জানার, বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।